প্রখ্যাত সাহাবী মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইরাকের গভর্নর। এখানকার লোকেরা তার সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করত, কিন্তু তিনি কখনোই নিজের অসম্মানের জন্য বদলা নিতেন না। একবার কোনো এক কর্মকর্তা তাকে বললেন, আপনি এদের সাহস বড় বাড়িয়ে দিচ্ছেন। মুগীরা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সবরের উপর রয়েছি, কিন্তু এরা নিজেরাই নিজেদের হত্যা করে ফেলছে। কারণ আমার পর যেই গভর্নর হয়ে আসুক সে তাদের প্রতি রূঢ় হবে। পরে দেখা গেল জিয়াদ এলো গভর্নর হয়ে। ইসলামী ভূশাসনের ইতিহাসে অন্যতম কঠোর ব্যক্তিত্ব। দেখা গেল সেই সব বিদ্রোহীদের সকলেই তার সময়ে নিহত হলো। শুধু এতটুকুই নয়, জিয়াদ নিজের কঠোর স্বভাবের ফলে জুলুমও করতে শুরু করল। সে খলিফার কাছে চিঠি লিখে জানালো, আমি এতদিন আমার বাঁ হাতের দ্বারা ইরাককে সোজা করেছি, এবার আমার ডান হাতকে হেজাজের দিকে প্রসারিত করতে চাই। সে অনুমতিও পেল। লোকেরা আবদুল্লাহ ইবনে ওমরের কাছে গিয়ে তার জুলুমের ব্যাপারে বলল। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু পশ্চিম দিকে ফিরলেন, রবের কাছে বদদোয়া করলেন, বললেন, লোকদের এই জুলুম থেকে হিফাজত করো। দোয়া কবুল হলো। জিয়াদের ডান হাতে একটা ফোড়া হলো, সেই ফোড়া থেকে পচন ধরল, জিয়াদ মারা গেল। লোকেরা যে ব্যবহার মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু এর সাথে করেছিল, সেটার পরিণতিতে তাদের জন্য শাস্তি হিসেবে আল্লাহ জিয়াদকে চাপিয়ে দিলেন। আবার জিয়াদ যখন জুলুম করতে শুরু করল, তখন মজলুমের বদদোয়ায় জিয়াদও ভয়াবহ পরিণতির শিকার হলো। দুনিয়া ও আখিরাত উভয় ধ্বংস হল। এই দোয়া কবুল হওয়ার আগে পর্যন্ত তাকে অবকাশ দেওয়া হয়েছিল। সে শিক্ষা নেয়নি, তওবা এর পথে ফিরে আসেনি। ইরাকবাসীদের ব্যাপারেও একই কথা। আবার কুফাবাসীরা আলী রাদিয়াল্লাহু আনহু এর সাথে যে প্রতারণা করেছিল, তেমনিভাবে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর সাথেও। আলী রাদিয়াল্লাহু আনহু তাদের বিশৃঙ্খলায় ক্ষুব্ধ হয়ে বদদোয়া করেছিলেন, আল্লাহ আপনি কুফাবাসীর উপর বনু সাকাফের কোনো গোলামকে চাপিয়ে দিন। সেই বদদোয়ার ফল ছিল হাজ্জাজ বিন ইউসুফ আস সাকাফির কুফার গভর্নর হয়ে যাওয়া। হাজ্জাজের ক্ষমতা গ্রহণের পূর্বেই কুফাবাসীর জন্য অবকাশ ছিল তওবা করার।
তা না করায় তাদের উপর জালিম শাসক চেপে বসে। এরপর হাজ্জাজ নিজেই যখন জুলুমের চূড়ান্ত স্তরে পৌঁছায়, এর পূর্ব পর্যন্ত তারও অবকাশ ছিল, কিন্তু তিনিও তওবার পথে আসেনি। একদিন প্রখ্যাত তাবি সাঈদ বিন জুবাইরকে হত্যা করে অন্যায়ভাবে। এ খবর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে পৌঁছলে তিনি বদদোয়া করে বলেন, আল্লাহ তুমি হাজ্জাজকে ধ্বংস করো। এরপর হাজ্জাজের পেট সংক্রমিত হয়, পেটে কিরে জন্ম নেয়, দুর্গন্ধ ছড়ায় আর তিন দিনের মধ্যেই মারা যায়। এই ঘটনাগুলো এজন্য বললাম যে এটা আল্লাহর একটি সুনান অর্থাৎ রীতি। যখন লোকেরা পাপে নিমজ্জিত হয় তখন আল্লাহ শাস্তি হিসেবে জালেম শাসক চাপিয়ে দেন। আর যখন শাসক জুলুমের মাত্রা অতিক্রম করে তখন রবের শাস্তি মজলুমের হাহাকার তার ধ্বংস ডেকে আনে। আল্লাহ পাপীদের ব্যাপারে সাময়িক অবকাশের কথা কোরআনে জানিয়ে দিয়েছেন সূরা ইব্রাহিমে, আবার পরিণতির কথা বলে সাবধান করে দিয়েছেন। কিন্তু মানুষ শিক্ষা নেয় না। আমরা যখন জুলুমের শিকার হই তখন এই চিন্তা আমরা করি না যে আমাদেরই পাপের ফল এসব। নিজেরা পাপ থেকে ফিরে রবের দিকে প্রত্যাবর্তন না করলে এর থেকে মুক্তি মিলবে না। আবার জালিমও এটা ভুলে যায়, মজলুমের হাহাকার আল্লাহ ফিরিয়ে দেন না, তখন পতন নিশ্চিত হয়ে যায়। সুতরাং দুনিয়াব্যাপী যত স্তরে মুসলমান আজ জুলুমের শিকার, তাদের জন্য কল্যাণের পথ একটাই, রবের কাছে নিজেদের পাপের ব্যাপারে তওবা করা আর চেষ্টা করা এবং রবের সাহায্য প্রার্থনা করা। বাকি কাজ তো আল্লাহ আঞ্জাম দিবেন। আফসোসের ব্যাপার, আমরা জুলুম থেকে মুক্তি চাই, অথচ যে কারণে জালিম আমাদের উপর চেপে বসেছে সেই গুনাহের দিকে আরও অধিক ধাবিত হই। পরিপূর্ণ ইসলামের দিকে প্রত্যাবর্তন ব্যতীত আমাদের আর কোনো মুক্তির পথ নাই। পথ একটাই, আর তা হচ্ছে তাকওয়ার, তাওবার। মুসলমানের বিজয় এই পথ ছাড়া অসম্ভব। আল্লাহ আমাদেরকে জুলুমকারী হওয়া থেকে বাঁচিয়ে রাখুন এবং মজলুমদের বদদোয়া থেকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। এই ভিডিওটিতে কোনো রকম ভুল পরিলক্ষিত হলে কমেন্টসের মাধ্যমে সঠিক তথ্য জানিয়ে দ্বীন ইসলামের সংরক্ষণকারী হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন।